আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। দৈনিক কালবেলা, জাতীয় নির্বাচনের সম্ভাব্য তিন জোট। এদিকে সবাইকে সতর্ক করলেন সেনাপ্রধান, রাজপথে থেকেই বেছে নিলেন নাহিদ। দৈনিক সময়ের আলো, চেয়ার ছেড়ে রাজপথে। এদিকে কাদা ছোড়াছুড়ি করলে স্বাধীনতা বিপন্ন হবে, শৃঙ্খলা ফেরানোর মূল লক্ষ্য। দৈনিক আজকের পত্রিকা, সতর্ক করলেন সেনাপ্রধান, রাজনৈতিক পক্ষগুলোর বিবাদে জনপ্রত্যাশা পূরণ নিয়ে সংশয়। এদিকে নাহিদের পদত্যাগ, যোগ দিচ্ছে নতুন দলে। দৈনিক মানবকণ্ঠ, দল গড়াতে অন্তর্বর্তী সরকার ছাড়লেন উপদেষ্টা নাহিদ। এদিকে শুধু রঙ্গনের যোদ্ধারাই মুক্তিযোদ্ধা, নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতি বিপন্ন হবে। দৈনিক সমকাল, শেষ সময়েও নতুন দলের নেতৃত্বে টানাপোড়েন। এদিকে কাদা ছোড়াছুড়ি করলে সার্বভৌমত্ব বিপন্ন হবে, সরকারের সংস্কার নিয়ে সংশয় বিশিষ্টজনের। দৈনিক ইত্তেফাক, মারামারি কাটাকাটি করলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, সেনাপ্রধান। এদিকে ছিনতাইকারী সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা, দুইজনকে উল্টো করে ঝুলিয়ে গণপিটুনি। দৈনিক আমার দেশ, রাজনীতিক হওয়ার আকাঙ্ক্ষায় ক্ষমতা মায়াত্যাগ নাহিদের, ভারত সম্ভবত শোধরাবে। শেখ পরিবারের জালিয়াতির ব্যবসা রক্ষার নতুন কৌশল। এদিকে বিনম্র শ্রদ্ধায় পিলখানার শহীদ সেনাদের স্মরণ। দৈনিক যুগান্তর, নাহিদ ইসলামের পদত্যাগ, কাদা ছোড়াছুড়ি করলে স্বাধীনতা বিপন্ন হবে, কৃষকের পাশে কেউ দাঁড়ানোর নেই। দৈনিক আজকালের খবর, কাদা ছোড়াছুড়ি চললে সার্বভৌমত্ব বিপন্ন হবে, লড়াই শেষ হয়নি, নতুন রূপে শুরু। এদিকে সব হারিয়ে নিঃস্ব সাজেকবাসী, পুলিশের ঊর্ধ্বতন 82 কর্মকর্তা ওএসডি। দৈনিক প্রথম আলো, নতুন দলের দায়িত্ব নিতে সরকার ছাড়লেন নাহিদ, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচনের আশাবাদ, জাতীয় নির্বাচনমুখী যাত্রা শুরু হচ্ছে বিএনপির, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। দৈনিক লাখো কণ্ঠ, পদত্যাগ করলেন নাহিদ ইসলাম, সতর্ক করে দিচ্ছি, নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে স্বাধীনতা বিপন্ন হবে, বললেন সেনাপ্রধান। 57 সেনা কর্মকর্তা হত্যায় আওয়ামী লীগ সরকারের যোগসাজশ ছিল। দৈনিক ইনকিলাব, ভেদাভেদ নয়, ঐক্য থাকুন। এদিকে নির্বাচন বিলম্বিত হলে কারা সুবিধাপ্রাপ্ত হবে এটা দেখার বিষয়। এদিকে দুঃসময় সেনাবাহিনী আমাদের শক্তি, সবাই ঐক্যবদ্ধ থাকুন। এদিকে প্রথম জয়ের খোঁজে ইংল্যান্ড ও আফগানিস্তান। দৈনিক আমাদের সময়, কাদা ছোড়াছুড়ি করলে দেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে, নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে নাহিদ আক্তার। অন্যদিকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কঠোর সরকার।
৬১% কাজ বাগিয়ে নেন ৫% ঠিকাদার। দৈনিক যায় যায় দিন, কাদা ছোড়াছুড়ি চললে সার্বভৌমত্ব বিপন্ন হবে, সরকারের চেয়ে রাজপথে বেশি ভূমিকা রাখা যাবে। এদিকে ফেব্রুয়ারির শেষ সপ্তাহেও সব বই হাতে পায়নি শিক্ষার্থীরা। পিলখানা হত্যাকাণ্ড আওয়ামী লীগকে দুষলেন ফখরুল। দৈনিক জনকণ্ঠ, ঐক্য না থাকলে দেশ বিপন্ন হবে। এদিকে উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগ, অপরাধী দমনে অল আউট অ্যাকশন শুরু। ট্রাম্পের বলা ২৯ বিলিয়ন ডলার কোথায় গেল, কে নিয়েছে? দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, ছাত্রদের দলের মূল ফোকাস বহুত্ববাদ। এদিকে নিজেদের কাদা ছোড়াছুড়িতে সার্বভৌমত্ব বিপন্ন হবে। পদত্যাগ করে নাহিদ বললেন, রাজপথে ভূমিকা বেশি হবে। অতিরিক্ত ডিআইজি ৮২ পুলিশ কর্মকর্তা ওএসডি। নিয়ন্ত্রণহীন জিম্মিদশায় সরকারি ক্রয় খাত। এদিকে নির্বাচন বিলম্বিত হলে কাদের সুবিধা ভেবে দেখতে হবে।